অ্যাডাপ্টার লাগাবো এই যে আমি এখানে অ্যাডাপ্টার লাগাইলাম আপনার এটা হচ্ছে আমি এখানে দিলাম দিয়ে আমি এটাকে ধরে প্রেস করলে এটা লেগে গেছে এটা আমার লাগানো হয়ে গেছে একটা কলম তৈরি করা কতটা সহজ আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে আমি পিন লাগাবো পিনটা লাগানোর জন্য আমি এখানে এটা দিলাম এটা আগে দিলাম ঠিক আমার পিনটা লাগানো হয়ে গেছে এখন আমি কলমটাকে আরো সুন্দর এবং মজবুত করার জন্য আমি এটার ভিতরে দিয়ে আমি এরকম ভাবে পাঁচ মিনিট কারেন্টের সুইচ দিয়ে ঘুরাবো ঘোরার পরে দেখা যায় আমার কলমটা যখন আমি পাঁচ মিনিট দেখো বন্ধু এখন আমি দেখবো আমার কলমটা যে আমি যে কলমটা বানাই না ঠিক আছে কিনা আমি দেখার জন্য আমি এখানে লিখবো এই আমার কলমটা একটা কলম বানিয়ে একটা কলম বানানো একটা কলমেটের ভিতরে ঘাম দেওয়া আছে এটা হচ্ছে আপনি এই পেটের ভিতরে বাজার করতে সাথে আপনার নিজস্ব নয় তো আপনারা যদি মেশিন ক্রয় করতে চান আমাদের ইস্তিনে যোগাযোগ করুন এবং কল করুন ইনশাআল্লাহ আমরা আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা হোক মিশিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ